আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? I hope ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ হয়তো আমার টাইটেল দেখেই বুঝতে পারছেন কী নিয়ে কথা বলবো। তো আজ আবারও একটা সেম কথা বলছি যে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকবেন। তো ওইখানে নিয়ে নিয়েছি একটি নতুন কড়াই, ওইটা আমি নিয়ে এসেছি দুধ গরম করব বলে। অন্যান্য পাত্র যেগুলো আছে ওইগুলাতেও দুধ গরম করা যায়, কিন্তু ভালোভাবে মানে সময় নিয়ে জাল করা যায় না, যেহেতু কড়াইতে হলে হলে একটু ভালো হয়। তো ওইখানে দুধ ছেঁকে দিয়েছি কড়াইয়ে, আর একটু সময় গরম করার পর দুধগুলা একটা টবের মধ্যে রেখে একটু চিনি দিয়ে, চিনি গুঁড়ো একটু ভাজা ভাজা হওয়ার পর একটু কালার চলে আসছে। আমি যেহেতু বেশি কালার পছন্দ করি না, মানে দই সাদা দেখতে আমার খুব ভালো লাগে, তো যেহেতু বেশি কালার পছন্দ করি না, মানে একটু কালার আসতে আসতেই আমি আবার সেম কড়াইয়ে দুধ দুধটুকু দিয়ে দিয়েছি দিয়ে নিয়েছি।
তো আগে একবার দুধটুকু অনেক সময় জাল
এখন আবার চিনি, যেহেতু চিনি দিয়েছি, মানে চিনি চিনি থেকে জল বালা বেরোবে, একটু হালকা হয়ে যাবে। আবারও আমি একটু জাল দিয়ে দিয়েছি, আর অনেকক্ষণ ঠান্ডা হতে পারে।
গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, যেহেতু দুধ জাল দেওয়ার পর।
আর ওইখানে আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম এক গ্লাস দই, ওইগুলো আবার ভালো করে ম্যাশ করে নিয়েছি নিয়েছি নাড়াচাড়া করে। যেহেতু ওইখানে পাঁচশো এমএলের মতো দুধ দিয়েছিলাম, আর জাল করতে করতে প্রায় আড়াইশো এমএলের মতো হয়ে গেছে। আর এই তো দুধটুকু দিয়ে আবার নাড়াচাড়া করে বসিয়ে দেব দই হতে। তো আমি যেহেতু আজ প্রথমবার দই দই বানাতে বসেছি, তো আমার একটু সন্দেহ হচ্ছে যে দই বসবে কি না। অনেক অনেক দিন ধরে আমি ভাবছি যে দই বসাবো দই বসাবো। যারা মানে যারা আপুরা আছেন মানে রান্নার ভিডিও দেন, তো ওদের অনেকটা ভিডিও দেখে নিয়েছি যে কীভাবে দই বসানো হয়। তো ভাবলাম আজকে দিয়ে দেই। তো দই একটা ডাব্বার ডাব্বার মাঝে দুধটুকু দিয়ে আর ডেকে নিয়েছি। আর ওইখানে একটা ব্ল্যাঙ্কেটের নিচে ভালো করে মুড়িয়ে নিচ্ছি ব্ল্যাঙ্কেট দিয়ে, কমফোর্ট বা ব্ল্যাঙ্কেটে দেখছি দিয়ে দেয় ওই জন্যই।
তাহলে দেখি কি হয়।
তো দেখি, আমার দই বসে গেছে, আমার অনেক খুশি লেগেছে, অনেক খুশি হয়েছি আমি, কি বলবো তোমাদের, কারণ আমি প্রথম ট্রাই করেই যে সাকসেস হতে পেরেছি ওটার জন্যই।
আর এই তো তো
আমি যেহেতু এইসব খুঁটিনাটি কাজগুলি একটু কমই পারি, মানে সত্যি কথা বলতে আমি বেশি রেডিমেডই চলি, কারণ আমি বাজার থেকে নিয়ে আসি এগুলো আমি ঘরে ট্রাই করে দেখিনি কোনো দিন, কিন্তু ভিডিওতে দেখি আমার মনে হয় একদিন ট্রাই করে দেখবো ট্রাই করে দেখবো, আর সত্যি তো সত্যি তো আমি সাকসেস হয়ে গেলাম। তো জানি না কেন একটু আটালো আটালো ভাব।
হয়ে গেছে।
তো আমি যেহেতু আজ প্রথম দুধ নিয়ে দই বসিয়েছি। তো তোমাদের যদি জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে। তো আমার যে যেটুকু জেনেছি তো জেনেছি, আর যেটুকু জানার বাকি ছিল তোমাদের কাছ থেকে জেনে নেব। তোমরা যারা জানো বা এইসব কাজ পারো বা দই বসাতে পারো, তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো দই বসেছে ঠিকঠাক, কিন্তু জানি না কেন মানে চামচ দিয়ে নিলে ওইগুলো একটু আটালো আটালো ভাব বোঝা যায়। তো ওইখানে দেখতে পারছেন আমি টেবিল ঢাকনাটা একটু পাল্টে দিলাম। অনেকদিন ধরে আমার টেবিল ঢাকনাটা মানে নষ্ট হয়ে গেছে, বা ভাবছি একটা চেঞ্জ করব। আমার আর কয়েকদিন ধরে বাইরে বেরোনো হয় না যেহেতু, তো ভাবলাম আমার হাজব্যান্ডকে তুমি একটা নিয়ে এসো, বেশি সুন্দর থাকুক বা না থাকুক। তো ওইটা কিন্তু হোয়াইট কালারের, আমরা আমাদের ঘরের কালার যেহেতু মানে সাদা আছে, তো বেশ বেশ খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো ওইখানে আবার দুটা টেবিল, তো দুটা টেবিল সাধারণত আমি কিচেনে রাখি না, একটা টেবিল হয়ে যায়, দুজন মানুষ বলো আর দুটো দিকেই করবো, একটাতে হয়ে যায়। কিন্তু রমজানের জন্য একটু বেশি এগুলো একটু কাটাকাটি বা বেশি বেশি আইটেমও থাকে, ওই জন্যই আরেকটা টেবিল কয়েকদিনের জন্য বের করলাম। তো মিডিলে অনেক সময় আবার নিয়েছি।
অফ ক্যামেরায় রান্নাবান্না করে।
আর যেহেতু আমি সবগুলো ভিডিও করতে যাই না, কারণ কি আমি একটু সময় কম পাই, আমার স্কুলে পুরা দিন প্রায় কেটে যায়, আর বিকাল দিকে একটু টাইম তিলাওয়াত করব বা রান্না বাড়া করব, ওই জন্য একটু ছোটো ছোটো ভিডিও দিই। রমজান রমজান চলছে ওই জন্যই।
তো আমি।
কিন্তু তোমাদের মতো তিলাওয়াত করতে বা বেশি বেশি করে তিলাওয়াত করে ইবাদত করতে পারছি না। তোমরা যারা করছো আপুরা আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।